আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো এবং সুস্থ আছেন। ইটালি থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। আজকে দেখতে পাচ্ছেন আসলে ভেনিসের যে আবহাওয়া খুবই ভয়ানক, প্রচুর পরিমাণে বৃষ্টি সারা দিন ধরেই চলতেছে। তবে কতক্ষণ চলবে আল্লাহ ভালো জানে। তো যাই হোক, আপনাদেরকে কিছু কথা বলতে চাই। অনেকেই আপনারা বিভিন্ন রকমের প্রশ্ন, বিভিন্ন ধরনের কমেন্ট আপনারা করতেছেন যে ভাই আপনি কি একমাত্র ব্যক্তি ইটালিতে যে আপনি সব জানেন কিংবা আশায় বিষয় ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এরকম প্রশ্ন আমাকে অনেকেই করেছিলেন, আবার দেখা গেছে আপনারাই প্রতারণার শিকার হয়েছেন সবার আগে। তো আমি আপনাদের জন্য এই দোয়া কখনো করি না যে আপনারা প্রতারণার শিকার হন। আমি সবসময় দোয়া করি, যেহেতু আপনারা আমারই ভাই কিংবা আমারই বোন যারাই আছেন, আপনি কীরকম জানেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি আমার জায়গা থেকে অবশ্যই আপনাদেরকে ভালো জানি এবং ভালো জানবো। সবসময় আপনাদেরকে ইটালি থেকে ইনফরমেশনগুলো দিয়ে যাবো, এটাই হলো আমার কাজ। হয়তোবা কারো উপকারে আসবে, কারো উপকারে আসবে না, হয়তোবা আপনি যেটি খুঁজছেন সেটি হয়তোবা আমার কাছে পাচ্ছেন না, কিংবা আরেকজনের কাছে পাচ্ছেন, আরেকজনের কাছে যেগুলো পাচ্ছেন হয়তোবা আপনি যেগুলো খুঁজছেন সেগুলো হয়তোবা তার কাছে পাচ্ছেন না। তো এরকমেরই, এইটাই স্বাভাবিক। আর একটা মানুষ যে সব বিষয় জানে বিষয়টা তেমনও না। ইটালি থেকে আমরা যারা আপনাদেরকে প্রতিনিয়ত নিউজগুলো দিয়ে থাকি, ইনফরমেশনগুলো দিয়ে থাকি, হয়তো বা এদিক ওদিকে মিসিং হতেই পারে, এটা স্বাভাবিক। তো আপনারা বিভ্রান্তমূলক অনেকেই অনেক রকমের কথাবার্তা বলেন এবং দেখা গেছে আমরা বিগত সময় আপনাদেরকে বলেছিলাম যে দেখেন ইটালি থেকে আপনাদের নলস্থা উঠে নাই। এটা গেছে বছরের কথা আমি বলছি আপনাদেরকে, দুই হাজার চব্বিশ সালের কথা, চব্বিশ এবং পঁচিশের কথা, যে দেখেন আপনাদের নলস্থা এখন পর্যন্ত ওঠে নাই, কিন্তু পরবর্তীতে আপনারাই কিন্তু বলেছেন বলেছিলেন কমেন্টে যে ভাই আমার উঠেছে, অমুকের উঠেছে, তমুকের উঠেছে, আমার ভাই ব্রাদারের উঠেছে। কিন্তু আবার আপনারাই প্রতারণার শিকার হয়ে আপনারাই বলেছেন যে ভাই আপনারা যেই কথাগুলো বলছিলেন সেগুলোই তো সত্য হয়েছে ভাই। তো সেই জন্যই আপনাদেরকে বলি যে দেখেন ইটালি থেকে যে যাই বলুক না কেন, যে যতটুকু জানে সে সে ততটুকুই বলে এবং ততটুকু বলবে। এটা নিয়ে আসলে অনেকের ভিতরেই অনেক রকমের প্রশ্ন, অনেক রকমের কথাবার্তা। তো যাই হোক, আসলে আপনাদেরকে আমি বলতে চাই স্পষ্টভাবে যে আপনারা নলস্থা পেয়েছেন অনেকেই দুই হাজার ছাব্বিশ সালে যে এগ্রিকালচারের নলস্থা অনেকে পেয়েছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য দোয়া ও শুভকামনা করি যাতে আপনারা সহি সালামতে ইনশাআল্লাহ ইটালিতে ভিসা নিয়ে আসতে পারেন। তবে মনে রাখবেন কোনো প্রতারণার শিকার যাতে আপনারা না হন, হুম তো সেদিকে লক্ষ্য রাখবেন। এবং আপনাদেরকে আরও একটি কথা বলতে চাই যে দেখেন অনেকেই আছেন আপনারা বিভিন্ন মাধ্যম হয়ে আপনারা আবেদন করেছেন। হ্যাঁ, তো সেই সকল মাধ্যমের কাছ থেকে কিন্তু আপনারা আসলে প্রতারণাটা বেশি হন। আপনার ভাই যদি ইটালিতে আবেদন করে দেয়, দেখা গেছে সে তো আর নিজে আবেদন কর আবেদন করে সে একটি এজেন্সির মাধ্যমে, রাইট কি না? হয়তোবা সে একটা মালিকের মাধ্যমে, কিন্তু সে মালিক আপনার ভাইকে কোন নলস্তা দিল কি না দিল সেটা কি আপনার ভাই বলতে পারবে? কখনো কখনো বলতে পারবে না। এরকম অসংখ্য ইটালিতে মানুষ আছে যারা কিনা ভাইয়ের জন্য, নিজের পরিবারের জন্য আবেদন করে আপনার প্রতারণার শিকার হয়েছে। হ্যাঁ, তো এই কথাগুলো আপনাদেরকে আসলে বলছি এই জন্য যাতে আপনারা একটা সতর্ক হন। আমাকে বিভিন্ন রকমের কথা আপনারা কমেন্ট আপনারা করেছেন, যাক এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, দুই একটা করে নলস্থা উঠতেই পারে, এটা স্বাভাবিক। সব যে একেবারে ফ্যাক, একেবারে উঠে নাই এমনও কোনো কথা না। এর আগে আমি আপনাদেরকে বলছিলাম প্রথম ভিডিওতে যে দেখেন নলস্থা অতি দ্রুতই ইনশাল্লাহ উঠবে, প্রসেসিং চলতেছে। তো হয়তোবা এখন উঠতেছে, যার জন্য আপনারা আমার এই ভিডিওটা দেখে আপনারা বিভিন্ন রকমের কথা বলতেছেন। তো যাই হোক, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি আপনাদেরকে কথা বলছি শুধুমাত্র সতর্ক করার জন্য, যাতে আপনারা কোনো প্রতারণার শিকার না হন, যার জন্য। এবং আমি আপনাদেরকে সবসময় ডিমোটিভেশন করার চেষ্টা করি না, সবসময় মোটিভেশন করার চেষ্টা করি, কারণ আমি তো আপনাদের মতো একজন ভুক্তভোগী ছিলাম। আপনি আপনারা তো আমাদেরই ভাই কিংবা বোন, আপনাদেরই ভাই আমরা। তো আমরা নিজের চোখে যেগুলো দেখি সেগুলোই মূলত আপনাদের কাছে দিয়ে থাকি। তো যাই হোক, আমারই এক পার্শ্ববর্তী এক লোক, আমারই একটা রুমমেট ছিল, সে আপনার মূলত ইটালিতে বউয়ের জন্য আপনার আবেদন করেছিল ফ্যামিলি ভিসার জন্য। সে আবেদন করে, সে তো আবেদন করেছে এবং প্রায় বারোশো ইউরোর উপরে সে দিয়েছে। দেওয়ার পরবর্তীতে দেখা গেছে তাকে নয় ছয় করে তাকে ঘুরাইতে ঘুরাইতে শেষ প্রান্তে বেচারারে নলস্থায় দিল না এবং টাকাও তাকে নিয়ে এখন পর্যন্ত ঘুরাচ্ছে। হ্যাঁ, মানে ভিসা দিল না এবং এখন পর্যন্ত তাকে টাকা পয়সা নিয়ে ঘুরাইতেছে। তো এই যে দেখেন একটা জিনিস, তার বয়স কত জানেন? আর নাহলে ষাট থেকে সত্তর বছর বয়স হবে সেই ব্যক্তির। তাহলে আপনারাই বলেন যে আমরা যেগুলো দেখি সেগুলো তো আপনাদেরকে বলি। হ্যাঁ, হয়তোবা এখন আরেক জায়গায় যদি অন্য কিছু হয় হয়তোবা সেটা আমার জানা নাই, কিন্তু আমার যেটা জানা আছে সেটা হয়তো বা আরেকজনের জানা নাই, এরকমই তো, তাই না? হ্যাঁ, আপনারা পাঁচজন যদি একই মালিকের কাছে আবেদন করেন, দেখা গেছে চারজন আর উঠলো, একজন আর উঠলো না। এখন এটা দোষ কাকে দিবেন আপনি? যারা ইনফরমেশন আপনাদেরকে দেয় তাদেরকে? তো যাই হোক, আসলে আমি সবসময় আপনাদেরকে যে কথাগুলো বলি, আমি এই পর্যন্ত বলে আসছি এবং আপনাদের ভালোবাসাই এই পর্যন্ত আসছি। আপনাদের ভালোবাসা যদি না পেতাম তাহলে আমি মূলত আপনাদেরকে ইনফরমেশন দিতাম না, হয়তোবা আমি অন্য কোনো ভিডিও আপনাদেরকে দিতাম। ইটালিতে দেখানোর মতো, ইটালিতে ব্লগ করার মতো অনেক কিছু আছে।
হ্যাঁ, যেগুলো এই যে এখন যেগুলো আপনারা দেখতেছেন, এগুলা কি মনে হয় আপনাদের? হ্যাঁ, এগুলা এই বাংলাদেশে থেকে আপনারা লক্ষ টাকা দিয়ে কিনতে পাবেন? এগুলা দেখতে পাবেন? পাবেন না। হয়তোবা আপনাদেরকে অনেক পরিশ্রম করতে হবে, অনেক কষ্ট করতে হবে। ট্যুরিস্টে আসতে হলে আপনাদের আবেদন করতে হবে। আপনারা চাইলেও আসতে পারবেন, আর ভাগ্যে থাকলে আসতে পারবেন, না পারলে আসবেন না। কিন্তু অনেকেই আছে যারা কিনা শুধুমাত্র ইটালিতে আসার জন্যই শুধুমাত্র ভিডিওগুলো দেখেন না। আপনারা অনেকেই আছেন ভিডিওগুলো দেখেন শুধুমাত্র সৌন্দর্য ভালো লাগে এই জন্য আপনারা সৌন্দর্য উপভোগ করেন। তো আপনারা ভালোবাসছেন, আপনাদেরকেও ভালোবাসি, আপনাদেরকে আপনারা আমাদের জন্য দোয়া করেন, আপনাদেরকে জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করি যাতে আল্লাহ প্রত্যেককেই ভালো এবং সুস্থ রাখে, আপনাদের মনের নেক আশাগুলো পূরণ করে। যাই হোক, অনেক কথা বললাম, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে এসে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখো পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।